ঘন কুয়াশায় মোড়া একটা সকালে বেরিয়ে পড়লাম জয়রামবাটি আর কামারপুকুরের উদ্দেশ্যে। কামারপুকুর পশ্চিমবঙ্গের হুগলি জেলার ছোট্ট পবিত্র একটি গ্রাম, কারণ এখানে রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেছিলেন এবং বড় হয়েছিলেন। আর জয়রামবাটি হল পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ছোট্ট আরেকটি গ্রাম, যেখানে রামকৃষ্ণদেবের পত্নী মা সারদা দেবীর জন্ম হয়েছিল। চলুন আজ সকলে মিলে ঘুরে আসি এই পবিত্র দুটি গ্রাম থেকে। আমরা সর্বপ্রথম এসে উপস্থিত হয়েছি kamarpukur গ্রামে। এখানে রামকৃষ্ণদেবের মন্দিরের সামনে রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা, তাও সম্পূর্ণ বিনামূল্যে। এখন ঘড়িতে সবে সকাল নটা, আর দেখতেই পাচ্ছেন এর মধ্যেই কত দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে এখানে। কামারপুকুরে এসে আমরা প্রথমেই ঘুরে নিলাম রামকৃষ্ণদেবের বসত বাড়িটি। রামকৃষ্ণ মঠের মধ্যেই রয়েছে শ্রী শ্রী ঠাকুরের বসত বাড়িটি। এখানে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, তবে ক্যামেরা একেবারেই নিষিদ্ধ। এখন সামনে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ঠাকুরের সেই পবিত্র বাড়িটি, যেটি এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে সংরক্ষিত রয়েছে এখানে। যেহেতু ভিতরের ফটো তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকেই যতটা সম্ভব চেষ্টা করছি রামকৃষ্ণদেবের বসত বাড়িটিকে দেখানোর। ভালো করে খেয়াল করুন, সামনে যে আম গাছটি এখন দেখতে পাচ্ছেন সেটি শ্রী শ্রী ঠাকুরের নিজের হাতের লাগানো আম গাছ, যেটি বর্তমানে ফলপ্রদায়ী। গাছটির গুঁড়িটি যেমন মোটা, তেমনি তার আকৃতিও বড় অদ্ভুত রকমের। কোনোভাবেই সেটি দেখানো গেল না। দেখতে হলে অবশ্যই আসতে হবে kamarpukur গ্রামে। এই গাছটিকে দেখে সত্যিই একটা অদ্ভুত অনুভূতির সৃষ্টি হচ্ছিল। কেবলই মনে হচ্ছিল ঠাকুরের স্পর্শ পাওয়া একটি পবিত্র গাছ। মঠের মধ্যে দেখা হয়ে গেল রাজহংসের সঙ্গে।
সে বেচারা আমাদের দেখে কিছুটা ভয়ই পেয়ে গেছে মনে হলো। বর্তমান পরিস্থিতির কারণে মঠের ভোগ খাওয়ানো এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ভোর চারটে থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে মন্দিরটি। আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল সাড়ে চারটে থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে মন্দির। এটি হালদার পুকুর। এই পুকুরে গদাধরের ছেলেবেলার অনেক স্মৃতি রয়েছে। গদাধর ছেলেবেলায় তার বন্ধুদের নিয়ে এই পুকুরে সাঁতার কাটতে আসতেন। পরবর্তীকালে মা সারদাও এই পুকুরে স্নানের জন্য আসতেন। বর্তমানে পুকুরটি রামকৃষ্ণ মঠ কিনে নিয়েছেন এবং তারাই পুকুরটির রক্ষণাবেক্ষণ করেন। এরপর এলাম রামকৃষ্ণদেব স্মৃতি বিজড়িত বিষ্ণু মন্দিরটিতে। এই মন্দিরটি তিনতলা মন্দির। একেবারে ওপরে দেখা যাচ্ছে তিনতলাটি এবং মাঝে দোতলা আর একতলা রয়েছে আন্ডারগ্রাউন্ডে। ভালো করে লক্ষ্য করুন, মন্দিরের তিনতলায় যাওয়ার জন্য গর্ভগৃহ থেকে একদিকে রয়েছে সিঁড়ি আর একদম নিচের তলায় যাওয়ার জন্য আর একদিকে রয়েছে অন্য আরেকটি সিঁড়ি। আসুন এবার পরিচয় করিয়ে দিই এই মানুষটির সঙ্গে। ইনি হচ্ছেন আমাদের গাইড। এনাকে আমরা পেয়েছিলাম যেখানে গাড়ি পার্কিং করেছিলাম সেই জায়গা থেকে। এদের মতো বেশ কিছু মহিলা রয়েছেন যারা এখানে গাইড হিসাবে কাজ করেন এবং দর্শনার্থীদের পুরো kamarpukur গ্রামটিকে ঘুরিয়ে দেখান এবং সেই সঙ্গে সেখানকার ইতিহাসটুকু সঠিকভাবে জানিয়ে দেন। আপনারা পরবর্তীকালে কামারপুকুরে বেড়াতে এলে এদের সাহায্য নিয়ে ঘুরে নিতেই পারেন গ্রামটিকে। এদের দেওয়া তথ্যগুলো কিন্তু একেবারেই নির্ভরযোগ্য, তা আমি প্রমাণ করে দেখেছি। এবং সবথেকে বড় কথা, এদের নির্দিষ্ট কোনো দাবি দাওয়া নেই। এনারা বলেন আপনারা খুশি হয়ে যা দেবেন আমরা তাই নেব। আসুন শুনে নিই এই বিষ্ণু মন্দিরটির ইতিহাস সম্পর্কে ইনি এতক্ষণ আমাদের কি বলছিলেন।
ওই চন্দ্রমণি দেবী ঠাকুরের মা, ওই যে বাইরে পাঠশালায়, ওখানে ঠাকুরকে পড়তে পাঠাতেন। ঠাকুর পড়াশোনা না করে এই মন্দিরের এক কোণে বসে সিলেটে মা কালীর মূর্তি আঁকতেন আর নারায়ণ শিলাকে পুজো করতেন। এই মন্দিরটা তিনতলা, এটা যে দাঁড়িয়ে আছেন ছাদে, একটা মাটির নিচে ঘর আছে আন্ডারগ্রাউন্ড, এটা মাঝের তলা, আর উপরে দেখুন একতলা দেখা যাচ্ছে। যখন বর্গিরা আসতেন লাহাবাবুদের বাড়িতে লুটপাট করতে, লাহাবাবুরা টাকা পয়সা গয়না নিয়ে আন্ডারগ্রাউন্ডে যে লুকিয়ে পড়তেন মাটির নিচে। আবার যখন বর্গিদের লুটপাট সারা হয়ে চলে যেতেন তখন লাহাবাবুরা বেরিয়ে আসতেন। এটা বর্গি মারাঠাদের আমলে মন্দির। আর এগুলো সব টেরাকোটার কাজ, বিষ্ণুপুরে আছে। আন্ডারগ্রাউন্ডের রাস্তা দেখলে জুতো খুলে দেখতে হবে এখান থেকে।
এটি হচ্ছে ঠাকুরের পাঠশালা। এই পাঠশালাতেই বালক গদাধর মাত্র পাঁচ বছর বয়সে ভর্তি হন। সেই আমলে এই পাঠশালাটি খড়ের ছাউনি দেওয়া ছিল, পরে টিনের ছাউনি দেওয়া হয়। ছাপ্পান্নটি কাঠের খুঁটি দিয়ে তৈরি সাবেক আটচালার কাঠামোটি।
ঠাকুর বললেন আমি যোগে আছি, বিয়োগ মানে তো সব কিছু কাটাকাটি, ওই চালকলা বিদ্যা আমি শিখবো না। তখন এখান থেকে পালিয়ে যে ওই বিষ্ণু মন্দিরে বসে শুধু মায়ের মূর্তি আঁকতেন ঠাকুর, পড়াশোনা করতেন না।
একদম সামনে ভালো করে খেয়াল করুন, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের হস্তাক্ষর দেখা যাচ্ছে। পাঠশালাটির একেবারে বিপরীতে রয়েছে তৎকালীন জমিদার লাহাবাবুদের চণ্ডী মণ্ডপটি। কথিত আছে সেই সময় দুর্গাপুজোর জন্য মায়ের মূর্তি তৈরি হয়ে গেলেও মায়ের চক্ষুদান সঠিকভাবে কেউই করতে পারছিলেন না। আর গদাধর রাতের অন্ধকারে এসে মায়ের সঠিকভাবে চক্ষু দান করে গিয়েছিলেন। সেই সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত এখানে দুর্গাপুজো হয় প্রত্যেক বছর এবং চলে যাত্রার অনুষ্ঠানও।
কামারপুকুরের আরেকটি বিখ্যাত জিনিস হলো এখানকার সাদা বোঁদে। ঠাকুর রামকৃষ্ণদেব এই সাদা বোঁদে এবং জিলিপি খেতে খুব পছন্দ করতেন। তাই কামারপুকুরে গেলে অবশ্যই টেস্ট করবেন এখানকার সাদা বোঁদে। সাদা বোঁদে ও গরম জিলিপি সহযোগে প্রাতরাশটা বেশ ভালোই জমল। এরপর এলাম kamarpukur দর্শনে, যে পুকুরের নাম অনুসারে গ্রামটির নাম হয়েছে kamarpukur. এই স্থানে ঠাকুর একবার যাত্রা করার সময় শিব ঠাকুরের অভিনয় করছিলেন, আর শিব ঠাকুরের অভিনয় করতে করতে তার মধ্যে শিবের ভাব আসে, আর তিনি তখনই মাটিতে পড়ে যান। চব্বিশ ঘন্টার জন্য তিনি ভাব সমাধিস্থ হয়েছিলেন এখানে। সেই সময় জায়গাটি ফাঁকা ছিল, পরবর্তী ক্ষেত্রে ভক্তরা জায়গাটিকে ঘিরে দিয়েছেন। এক শিবরাত্রির পূর্ণ লগ্নে যাত্রাপালাটি অনুষ্ঠিত হচ্ছিল। এই পাইন বাড়িতে বালক গদাধরের বিশেষ যাতায়াত ছিল। সেখানে তিনি রামায়ণ মহাভারত পাঠ করতেন এবং সঙ্গীত পরিবেশন করতেন। আর সেই সময় তার মধ্যে বিশেষ ভাবাবেশ উপস্থিত হতো। আর তাকে ভাবাবিষ্ট অবস্থায় দেখে পল্লী রমণীগণ শ্রী গৌরাঙ্গ অথবা শ্রীকৃষ্ণের জীবন্ত বিগ্রহরূপে পূজা করতেন। এরপর এলাম ধনী কামারিনীর বাড়িতে। ধনী কামারিনী ছিলেন গদাধরের ধাত্রী মাতা। সেই সঙ্গে তিনি গদাধরের ভিক্ষা মাও ছিলেন। অব্রাহ্মণ হওয়ার কারণে তার বাড়ি থেকে প্রথমে প্রবল আপত্তি ছিল, কিন্তু গদাধরের জেদের কাছে সব আপত্তি নাকচ হয়ে যায়। এখানে ধনী কামারিনীর কোলে শিশু গদাধরকে দেখা যাচ্ছে। এই মন্দিরটি পরবর্তীকালে ভক্তগণ এখানে বানিয়ে দিয়েছে। হরেক পসরা সাজিয়ে বসে আছেন দোকানিরা, আর কিছু কেনাকাটার জন্য ঢুকে পড়লাম দোকানে। তবে সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আজকের এই ভিডিওটিতে জয়রামবাটি আর দেখালাম না, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে। আরেকটি নতুন ভিডিওতে পরের দিন দেখাবো জয়রামবাটি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখতে থাকুন এবং অবশ্যই আপনাদের মতামত জানান। আজকের মতো বিদায় নিলাম।